শুধু পার্শ্ববর্তী দেশগুলো যদি এই উদ্যোগটা নিয়ে সবাই যদি একজোট হয়ে বলে তাদেরকে ভাসিয়ে দেওয়ার জন্য, এইটুকুই যথেষ্ট। আমরা সবাই মিলে তাদের দিকে ফিরে একটু প্রস্রাব করি, এই প্রস্রাবের জোয়ারে তারা ভেসে চলে যেত, আর বেশি কিছু লাগতো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আমার প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। ইসরায়েল নামক এক ইহুদি একটি দেশ আছে, সেই দেশের জনসংখ্যা কত? 90 লাখ, 1 কোটিও না, 1 কোটি জনসংখ্যাও না। যদিও 90 লাখ, এটা তারা হয়তো জনসংখ্যা বেশি দেখানোর জন্যই ইন্টারনেট গুগলের মধ্যে তারা দিয়ে রেখেছে, এর চেয়ে আরও কম হবে। কিন্তু আরব বিশ্বসহ মুসলমানের জনসংখ্যা কত? 200 কোটি। কোথায় 90 লাখ, কোথায় 200 কোটি? আরে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার বাদে এই যদি 60 কোটি মুসলমান বাদে যদি পার্শ্ববর্তী যে আরব দেশগুলো আছে, ইসরায়েলের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে আরব বিশ্ব সহকারে, তারা সবাই একজোট হয়ে যদি বলে যে ইসরায়েলকে ভাসিয়ে দেওয়ার জন্য শুধু আমরা প্রস্রাব করব, তাও যথেষ্ট। সবাই মিলে যদি একজোট হয়ে যদি প্রস্রাব করে, এই প্রস্রাবের যে নদী নালা প্রবাহিত হবে, সেই প্রস্রাবের জোয়ারে তাদের ইসরায়েলের যে দেশ আছে, তারা সব আরব সাগরে ভেসে চলে যেত। তাদের দিকে গুলিব না, লঞ্চার, মিসাইল ছুটতে রাজি না। আমরা শুধু তাদের দিকে ফিরে একটু প্রস্রাব করে দিব। পারমাণবিক অস্ত্র দরকার নাই, বোমা, লাল রকেট কোনো কিছুর দরকার নাই। একটা পশুর প্রতি মায়া আছে, একটা পাখির প্রতি মায়া আছে, একটা জানোয়ারের প্রতি, কুকুরের প্রতি মানুষের মায়া আছে, একটা বিড়ালের প্রতি মানুষের মায়া আছে, কিন্তু এই ইসরায়েলি নামের ইহুদিদের, তাদের ভিতরে মনুষ্যত্ব বলতে কিছু নেই। একটা মানুষকে বোমা দিয়ে উড়িয়ে দিচ্ছে আকাশের মধ্যে, তাদের দেহগুলো ক্ষতবিক্ষত হয়ে আকাশের মধ্যে উড়ে বেড়াচ্ছে। কি এক দৃশ্য! অবাক হয়ে তাকিয়ে আছে আরব বিশ্ব সরকার সকল মানুষগুলো, কারোই কিছু করার নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ, ফেরাউন মুসা আলাইহিস সালামের আগমনের পূর্বে 40,000 শিশু সন্তান হত্যা করেছে, তাই তুমি সেখানে মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছ। কিন্তু এই ফিলিস্তিনের ভূখণ্ডে কি 40,000 শিশু হত্যা করেনি এই ইসরায়েল দেশটি? সেখানে কি তুমি কি একজন কি সেই মুসা আলাইহিস সালামের মতন একজন নেককার বান্দা কি তুমি পাঠাবে না, যে সেই একজন মানুষে তাদের বিরুদ্ধে তাদেরকে ধ্বংস করার জন্য যথেষ্ট হয়ে যায়? আল্লাহ, তারাও চক্রান্ত করে, তারাও কৌশল করে, আর আল্লাহ তুমি সর্ব উত্তম কৌশলকারী। আল্লাহ, তুমি তাদের উপরে রহম করো, তাদের উপরে দয়া করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।